জয় নিতাই, জয় গৌর। Atmar Atmio চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আগের দিন আলোচনা করেছি নাম জপই কলির একমাত্র উপায়, নাম জপই কলির সাধন। তো আমরা অনেকের কাছেই এই প্রশ্নটা পাই, অনেকেই বলে থাকেন যে আমরা বিগত 15 বছর ধরে, বিগত 5 বছর ধরে, 10 বছর ধরে, বিভিন্নজন বিভিন্ন টাইম ধরে ওনারা করছেন, এতদিন ধরে নাম জপ করছেন, কিন্তু গুরুদেব ওনাদেরকে নাম দিচ্ছেন, কিন্তু কোনো তাদের অন্তঃকরণে, তাদের চারিত্রিক গঠনে উন্নতি আসছে না। তাদের এই যে রিপু ধেয়ে ধেয়ে তাদের জীবনে মানে একটা বাধা সৃষ্টি করছে। তাদের এই যে প্রশ্নটা বা তাদের যে এই যে ব্যাকুলতাটা যে আমরা নাম জপ করছি, সব কিছুই করছি, কিন্তু আমাদের সেই যে উন্নতিটা হচ্ছে না, আমরা নিজেরাও বুঝতে পারছি। তো এই জায়গাটা আমরা বিভিন্ন গোস্বামীদের, বিভিন্ন আচার্যদের কাছেও শুনতে পেয়েছি যে নাম জপ করলে কিন্তু আমরা উদ্ধার, আর এই কলির কিন্তু সাধনটাই নাম। এই জায়গাটা থেকে কি কি অন্য কোনো পথ রয়েছে, বা এই নাম জপের সাথে কি অন্য কিছু করলে আরেকটু এগিয়ে আমরা যেতে পারবো?
তাই নাম জপই করলে মাত্র সাধন, এটা সত্য। নামই পারে নামিকে নামিয়ে নিয়ে আস, আর থেকে নামের গুরুত্ব অনেক বেশি। যাই হোক, নামের ক্ষমতা আছে যে আমাদের অন্তরে বা মানুষ প্রবৃত্তি, যেটা তুমি বললে যে চরিত্র গঠনের ক্ষমতা, এটা নামের মধ্যেই আছে। সমস্যাটা হচ্ছে এই জায়গায় যারা বলছেন যে নাম জপ 5, কেউ 10, কেউ 12, 15, যাই, সমস্যা নামের প্রতি দৃষ্টি না রেখে নাম জপ।
আচ্ছা,
মানে দেখবে যারা বলছেন তারা এই কথা বলেন যে আমি নাম জপ করছি কিন্তু আমার মন চঞ্চল, মন আমার এক জায়গায় স্থির নয়, মন সংসারে ঘুরছে, যেখানে যেখানে আসক্তি আছে, যেখানে যেখানে আমার টান আছে, সেই সেই জায়গায় মন পড়ে আছে, আর বাইরে করছি আমি না, তাহলে কি করে?
স্থির থাকছে না,
যেমন আমরা কোনো একটা ঘরে, কোনো ঘরে আছি, এখন এই ঘরের প্রতি এই যে ঘরটায় আছি আমরা, ধরো একটা ঘরে, এখন আমাদের সামনে এখানে আয়না লাগানো আছে, একটা আয়না লাগানো আছে, আমরা এই ঘরে ঢুকি, ঘরে না হয়, এবং সামনে বসে বসে সেই আয়নাতে নিজেদেরকে দেখতে পাই। আচ্ছা, এই আয়নাতে আমরা নিজেদেরকে দেখতে পাই কেন?
আমাদের চোখ থেকে আয়নায় আলো পড়ে না আয়না থেকে আমাদের আলো আসে দেখতে পাই? কিসের কারণে? আয়না থেকে
চোখে আলো আসে।
আমাদের চোখে আসে। কারণ আমাদের চোখ থেকে যদি আলো বেরোতো তাহলে কিন্তু আমরা অন্ধকার ঘরেও দেখতে পেতাম।
হুম।
সুইচ বন্ধ করে দিলে অন্ধকার, আমাদের চোখ থেকে আলো বেরোবে করে দেখে নেব, হয় না। হয় ওই যে লাইটটা, যে লাইটের সেই উৎস থেকে আয়নার উপর পড়ছে, আয়না থেকে আমার চোখে রিফ্লেকশন হচ্ছে, তখন সেটাকে দেখতে পাচ্ছি। অর্থাৎ আমি বলতে চাইছি এটা যে আয়না থেকে আলো এসে আমার চোখে পড়ল, আমরা তখন আয়নাতে আমাদের দেখতে পাচ্ছি।
পাচ্ছি।
আয়না থেকে কিন্তু আলোটা পাচ্ছে। এখন আমরা যদি এই ঘরটা বন্ধ করে দিয়ে বহির্জগতে চলে যাই, জানলা দরজা সব বন্ধ করে এই বছর দশেকের জন্য আমরা বাইরে চলে গেলাম, 10 বছর বাদে যদি কোনোদিন আবার এ ঘরের কথা সন্ধান ঘুরে এসে আমরা যদি খুলে এই আয়নাটাকে দেখি, তাহলে আয়নায় আমাদের মুখ দেখা যাবে
না।
কেন?
কারণ ধুলো পড়ে যাবে।
আয়নায় ধুলো ময়লা বালি যা খুশি পড়তে পারে, ঝুল কালি অনেক কিছু পড়তে পারে।
অনেক
সেখানে আমরা কিন্তু পায়রা পাখি বাস করতে পারে এ ঘরের মধ্যে, তাদের গু পড়তে পারে, তাই না? সে আয়না খুবই নোংরা হয়ে যাবে, আমরা দেখতে পাবো না নিজেদেরকে। দেখো আমাদের চৈতন্য চরিতামৃত বললেন, কৃষ্ণ ভুলি সেই অনাদির বহির্মুখ। এই আয়না হচ্ছে নিজের অন্তঃকরণ মন কৃষ্ণ। এখানে আগে আমরা দেখতে পাচ্ছিলাম, বলে কেন? কারণ আগে আমার সঙ্গে তার সম্পর্ক ছিল, কিন্তু যেদিন আমরা তার থেকে আলাদা হলাম, অর্থাৎ ঘরের বাইরে গেলাম, আমি বলেছি 10 বছর আমরা ঘরের বাইরে হয়েছি।
ছিল। হুম।
আমরা যখন 10 বছর ঘরের বাইরে বিভিন্ন সংসারের মধ্যে বিভিন্ন কেউ খাওয়ায় কেউ পড়ায়, কারোর খাওয়াতে এক জনম কেটে গেছে, খাওয়া ছাড়তে পারছি না, কেউ পড়াতে এক জনম গেছে, আমার বিভিন্ন জিনিস পড়তে ভালো লাগে, কারোর বিভিন্ন ভোগ আসক্তিতে কেটে গেছে, বাড়ি তৈরি করবো গাড়ি করবো এইতে সময় চলে গেছে, কারোর তো সময় পুরোপুরি চলেই গেল, মানে গ্রাম্য কথায় চলে গেল, তাই না? তাহলে বিভিন্ন ভোগাসক্তি তো স্ত্রী পুত্র আত্মীয় স্বজন মমতা এগুলোতে তো আছেই। সুতরাং এত জিনিসগুলো একটা নেশা ছাড়াতে একজনের এক জীবন কেটে যায়। কেউ ধরো দেখবে একটা ছোট্ট কিছুতে আসক্তি পড়ে গেছে, নেশা, ছোট্ট একটা কিছু নেশা করে, ওইটা সে ছাড়তে পারছে না জীবনে, ছাড়তে পারছে না, কোনো মত ছাড়তে পারছে না। তাহলে ওই একটা ছোট্ট জিনিস ছাড়তে গিয়ে যদি এত কষ্ট একটা জীবন কেটে যায়, আমাদের কত আমরা আসক্তি। এইরকম বছর আমরা ঘুরে বেরিয়েছি, ঘুরতে গিয়ে কি হয়েছে, ওই 10 বছর এই আয়নাটার কথা আমাদের মনে নাই। বুঝতে পারছি? এই আয়নাটার কথা, এখানে একটা ঘর ছিল, এখানে আমরা যেতাম, এখানে আয়না থেকে আলো আসতো, আমরা দেখতে পেতাম, আমরা শুনতে পেতাম। আজকে আর সেটা সম্ভব না। 10 বছর পরে সেখানে ঝুলকালি পড়ে গেছে। আমাদেরও তাই। এই 10 বছর ধরে নাও 10 জনম, শত জনম, কত জনম হয়েছে ঠিক নেই। সুতরাং আমরা যে বাইরের প্রবৃত্তিতে যে আমাদের যে আসক্তি, যে টান, সেই প্রবৃত্তি আমাদেরকে খেয়ে রেখে দিয়েছে। ফলে গিয়ে তারা আর আমাদেরকে সেই কৃষ্ণ কথা বলতে দিচ্ছে না, কৃষ্ণ পথে চলতে দিচ্ছে না, কৃষ্ণকে দেখতে দিচ্ছে না। অর্থাৎ এখানে ধুলো জমে গেছে। এবার যদি এই সন্ধান কেউ তোমাকে কোনো সাধুগুরু মহাপুরুষ বলে দেন যে তুমি এক কাজ করো, তুমি তো এই ঘর দিলে, তা চলো ঢোকো। ঢুকলাম, ঢুকে আমাকে বলে দেওয়া হলো যে দেখো আয়নাটাই তুমি মুখ দেখতে, সাধু মহাপুরুষের কৃপায়।
হুম।
এবার সাধু মহাপুরুষ আমাকে বলে দিল, আমি আয়নার দিকে তাকালাম, তাতেও দেখতে পাবো। তখন সাধুগুরু মহাপুরুষ দেখতে পাবো? দেখতে পাবো না, তাই তো? আয়নায় মুখ দেখতে পাবো?
হুম।
পাবো না। তখন সাধুগুরু মহাপুরুষ যদি আমাকে এক ছড়া নামের মালা দিয়ে যদি বলেন তুমি এখানে বসে বসে, সামনে বসে বসে তুমি নাম জপ করতে থাকো, তাহলেই তুমি একদিন এই আয়না দেখতে পাবে।
হুম। না,
দেখা যাবে? যাবে না।
কখনোই না।
দেখতে গেলে কি করতে হবে? নামের মালাটা রেখে দিয়ে কোনোখান থেকে একটা ন্যাতা জোগাড় করে নিয়ে এসে আয়নাটাকে রগড়াতে হবে, তাই না?
হুম। হুম।
আয়নাটাকে রগড়াতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি আগে আয়নাটাকে পরিষ্কার করতে হবে।
হুম।
যত তাড়াতাড়ি আয়না পরিষ্কার করতে পারবো তত তাড়াতাড়ি আয়নার ভেতর থেকে নামের আলোটা আমার চোখে এসে পড়বে, আমি তখন নাম দেখতে পাবো, আমি তখন কৃষ্ণকে দেখতে পাবো। বোঝাতে পারলাম?
বুঝতে পেরেছি, খুব সুন্দর তুমি উদাহরণটা, কিন্তু মানে প্রশ্ন আমার উঠছে, সেটা হলো, তুমি বললে যে গুরুদেব যে নাম, সেই মালাটা আমরা আমরা নাম জপটা করি, মানে নাম জপটা সেইভাবে আমরা যেন এটাকে আমরা পরিষ্কার করি, ভুল বললাম, আমরা যেন নামের মালাটা রেখে আয়নাটাকে আমরা পরিষ্কার করি, তাহলে এই যে ধুলো হচ্ছে বা ময়লা হচ্ছে এতদিনের এত জন্মের এভাবেই হোক, সেই জায়গাটা যেন পরিষ্কার হলেই আমাদের কিন্তু সেই নামটা কাজে দেবে, তাই তো?
বলো। হুম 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 হুম
কিন্তু এই যে এত গোস্বামী বলছেন বা আচার্যদেব বলে গিয়েছেন আমাদের নাম জপ করলেই বা গুরুদেব বলেছেন নাম করলেই কলির নাম জপ তার অন্তর অন্তর এই অন্তরাত্মাটা পরিষ্কার হয়ে যাবে। আর যেটা বলতে চাইলে আমি যতটুকু বুঝলাম যে তুমি আয়না বলতে নিজের মনের জায়গাটা, কারণ আমাদের মনটা আয়না।
হুম হুম হুম
তো যদি বসে বসে নামের মালাটা নিয়ে করি তাহলে তো আমাদের মনের আয়নাটা পরিষ্কার হয়েই যাবে। আমরা যদি জপ করি মনের আয়নাটা তো পরিষ্কার হয়ে যাবে। আলাদা গিয়ে পরিষ্কার ন্যাতা নিয়ে বা নিয়ে পরিষ্কার করা দরকার, কারণ আমাদের অন্তরাত্মা পরিষ্কার করলেই আমরা পাবো সেই জায়গায় পরমাত্মা, সেই তাই না?
হুম হুম হুম।
কারণ আমরা একজন দুটো আলাদা বস্তু, তাই না? এই জায়গাটা কেন, মানে তাহলে স্বামী বা এই আচার্য যে বলে গেলেন নামের কথাটা, তারা কি ভুল বলছেন?
দেখো, ভুল বলছেন না। আমি প্রথমেই বলেছি নাম জপই কলির সাধন। আমি বলতে চাইলাম, তুমি পয়েন্টটা খুব ভালো ধরেছ যে আইন বলতে আমি কে বুঝিয়েছি, এবং সেই মনে যখন জপ করছেন, আমি প্রথমেই বলেছি মনকে না উপর সংযোগ লাগিয়ে জপ করতে পারছেন, আমি কিন্তু তাদের জন্য বলছি না, তাদের তো পরিষ্কার হয়েই।
হুম
আমি জন্য দুটো আলাদা করেছি, আলাদা জায়গায় জপ হচ্ছে আলাদা, জপ যেখানে হচ্ছে সেখান থেকে আয়না যাচ্ছে,
হুম হুম
ওই জন্যই তারা বলছেন, তাদের কথাই বলছেন আমার মন চঞ্চল, আমার মন সংসারে পাঁচটা জায়গায় ডাইভার্ট হয়ে গেছে।
হুম
তার মানে নাম যদি মনে কাজ করতো তাহলে আমাদের অন্তর পরিষ্কার হতো, কিন্তু হচ্ছে না। তার কারণ হচ্ছে আমার মনে চিন্তা চলছে অন্য, আর আমি নাম জপ করছি হাতে, শারীরিক যেটা শারীরিক, এটা মানসিক হচ্ছে না।
হুম মানসিকভাবে আমরা
কিন্তু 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 গোবিন্দ হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন, তাকে ভাব দিয়ে পেতে হয়, তাকে মনের তাকে অন্তঃকরণে পেতে হয়, তাই না?
হুম
মনের আয়নায় আত্মা আত্মদর্শন করতে হয়, ঠিক না?
হুম
তাহলে তিনি ভাবগ্রাহী জনার্দন, তিনি কোনো বস্তুক্রিয়াতে দেখেন না, তিনি ভাবটাকে দেখেন। ঠাকুর বলতেন ওরে ভাবের ঘরে যেন চুরি না হয়, যা করছিস কর, ভাবের ঘরটা যেন ঠিক থাকে। তাহলে আমি শরীর দিয়ে জপ করছি শারীরিক, তাই না? আমার মনটা কোথায় আছে? বারবার শাস্ত্রে বলেছেন মনটাই কারণ বন্ধনের, মনটাই মুক্তির কারণ, এই মনই পারে, তাই না? তার মানে আমাদের সাধনটা মনে বসা দরকার।
আর আর
তাই যারা মন করতে পারছেন, আমি তাদের কথা বলছি না, কিন্তু প্রশ্নটা এসেছে, আজকের প্রশ্নটা এই নিয়ে যে তারা বলছেন আমার মন চঞ্চল, আমাদের মনটা স্থির হচ্ছে না। আমি তখন সাধনটা বলছি, বল কেন হচ্ছে জানো তো এটা?
এর কারণ হচ্ছে এই যে নাম জপের বিধানটা চলেছে না, এই নাম জপটা বিধানটা চলেছে ঠিক মহাপ্রভুর সময়কালীন থেকে
হুম, একদম।
বা একটু পর থেকে আমরা বলতে পারি। নাম জপ আরো আগে ছিল, আরো আগে আমরা গীতাতেও পাচ্ছি জপযোগ্য যজ্ঞানং জপযোগ্য জপযোগ্য অস্মি বলা আছে গীতা, যে আমি জপ যজ্ঞের মধ্যে। তাহলে নাম জপের অনেক দিন, এটা আজকে নতুন কিছু না।
হুম,
কিন্তু এই যে আমরা যে মালায় করি, বা বৌদ্ধরা দেখবে একটা কাঠির মাথায় একটা সুতো দিয়ে একটা গুটিকে ঘুরিয়ে ঘোরাতে ঘোরাতে ওরা নাম করে, ওদের সিস্টেম এরকম।
আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, বিভিন্ন জন কেউ করে করে, কেউ মালায় করেন, হ্যাঁ, কেউ এমনি মালা বার করে নিয়ে করেন, অনেককে অনেক রকমভাবে করতে দেখা যায়, কেউ আমি ইটের গুটি নিয়েও করতে দেখেছি।
আসল জায়গাটা হলো তার নামটা জপ করা।
হ্যাঁ, তার নাম জপ করা, কিন্তু সেখানে মনটাকে লাগাতে হবে। এবার ঘটনাটা ঘটে গেল কি, যে সময় আমরা যেখান থেকে জানতে পেরেছি, ছিল অনেক দিন আগে, কিন্তু আমরা যে আচার্যদের কাছ থেকে আমরা পেয়েছি, গোস্বামীর কাছ থেকে আমরা পেয়েছি যে বিধান, আমরা যে আমাদের যে মহাপুরুষ সন্ত যারা ছিলেন তাদের কাছ থেকে যে বিধান পেয়েছি, সেই সময়কালীনটা না অন্য ছিল। ভালো করে বুঝে দেখো, যে সময় তারা নাম জপ করতেন বা তারা অনেকটা সরল ছিলেন, অনেকটা সরল ছিলেন আমাদের থেকে, আমি আমার থেকে বলি, আমার থেকে অনেক সরল ছিলেন।
এটা ঠিক।
কারণ সেই সময় টিভি ছিল না, সেই সময় রেডিওর ব্যবহার ছিল না, সেই সময় একটা ঘড়ি পর্যন্ত ব্যবহার ছিল না, সেই সময় কম্পিউটার ছিল না, আর সব থেকে বড় কথা সেই সময় ফোন ছিল না।
পাশ্চাত্য জায়গাটা
এত রকমভাবে ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন খাদ্য খাওয়া, ওয়েস্টার্ন বেশ সমস্ত কিছু, পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতি এত রকমভাবে আমাদের চেপে ধরেছে, হ্যাঁ, যে কারণে আমরা আগের যে সমাজটা, সেই যে সমাজটায় আর ফিরে যেতে পারছি না। আমাদের আগের সমাজ অনেক সরল ছিল, আমাদের আগের সমাজ অনেক সরল ছিল, এবং যে অন্তঃকরণ সরল ছিল সেই অন্তঃকরণ তারা নামের মালা ধরেছে আর সেটা কাজ করেছে অন্তঃকরণে, মনটা বসে গেছে। আর আমাদের মন আজকে জটিল, মানে এত জটিল হয়ে গেছে, কারণ মনটা আজকে আমাদেরকে এত ক্ষতি করছে, কোনখান থেকে যে ক্ষতি করছে তার উপর এ তো বলা বাহুল্য আজকের সমাজে।
জটিল অনেকাংশে। মানে
আমি যেতে চাইছি না সে কথা, আমাদের প্রসঙ্গ অন্য, এইটুকু সময়ের মধ্যে আমি অত দূর যেতে পারবো না।
হ্যাঁ,
একটু ভেবে দেখলেই বুঝতে পারি যে আজকে আমাদের খাদ্য খাওয়া, পোশাক আশাক, ব্যবহার, যেটাকে চরিত্র গঠন কেন হচ্ছে না। তুমি দেখবে আজকে আমাদের মন এত ময়লা হয়ে গেছে, এত ময়লা, সাধারণ একটু ধুলো পড়ে থাকলে না ফুঁ দিলে উঠে যায়, কিন্তু আলকাতরা পড়ে থাকলে অ্যাসিড দিয়ে মাজতে হবে।
বোঝাতে পারলাম? সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা যদি নাম জপ করছি, ঠিক আছে, নাম জপ 100 বার দরকার, নাম জপ সাথে সাথে আমাদের আর একটা উপাচারকে দেখতে হবে, সেটা নেতা নিয়ে আয়না ঘষা। এটা বিশেষ জোর দেওয়ার দরকার। কবে নাম করতে করতে আমার অন্তঃকরণ পরিষ্কার হবে সেই আশায় বসে থেকে, তার থেকে এই যে জিনিসগুলোকে আমাদের যদি রুখতে পারি। ধরো আরও একটা উদাহরণ দিই, আমরা কোনো দেখাতে গেছি, আমার ধরো গলায় ব্যথা হয়েছে, হ্যাঁ, এই গলায় ব্যথা হয়েছে, আমি প্রথমেই কি ডাক্তারের কাছে ছুটে যাব? আমরা যাই? কি বলেন আপনারা? আমরা সবাই যাই? প্রথমেই যাই না। আমরা প্রথমে একটু গার্গিল করি, নাহলে কেউ একটু গরম ভাপ নিই, কেউ সেঁক দিই, বা কেউ একটুখানি কাঁচা হলুদ খাই, বা কেউ একটুখানি বিভিন্ন রকম একটু ন্যাকড়াটা জড়িয়ে নিয়ে শুই রাত্রিবেলা। তা বিভিন্ন রকমভাবে আমরা করে দেখি, যখন সেটা সারলো না তখন আমরা ডাক্তারবাবুর কাছে গেলাম। এখনকার ডাক্তারবাবুর কথা বলছি না, সবাই একরকম নন। আগেকার তো এরকমও দেখেছি আমি যে গলাটা দেখলেন, যদি গলায় ব্যথা সিভিয়ার না হলো তো যা একটু গার্গিল করে নিবি, সেরে যাবে, ওষুধের দরকার নেই, যদি না কমে আসিস আমি ওষুধ লিখে দেবো।
এখন শোনার আগেই প্রেসক্রাইবটা হয়ে যায়। যাই হোক, সবাই সমান অবশ্যই নয়, সবার কথা হচ্ছে না।
যাই হোক, আমি সবার কথা বলছি না, না সবাই সমান নন, বেশিরভাগ হয়ে গেছেন প্রেসক্রিপশন লিখতে ব্যস্ত।
হুম।
তো যাই হোক, ডাক্তার বাবু কিন্তু বলেন যে আগে সেবা করো, ওষুধ খেলেই কি রোগ সেরে যাবে? ডাক্তারবাবু কিন্তু তা বলেন না, বলেন দেখো ওষুধ আমি লিখে দিলাম, ওষুধটা খেও, এবং এর সাথে সাথে সেবা তোমাকে করতে হবে। তুমি যেন তেঁতুল জল খেও না, তুমি যেন বেশি টক কিছু খেও না, ব্যথা কিন্তু তোমার বাড়বে।
বাট
তুমি ঠান্ডা ফ্রিজের জল খেও না। এই সেবাগুলো যদি না করো তাহলে কিন্তু যতই ওষুধ খাও তোমার কিন্তু রোগ সারবে না। ইনফ্যাক্ট আমরা এটাও দেখেছি যে আমরা বাড়িতেই এই উপাচারগুলো যেগুলো আমরা বললাম, নিজের একটু প্রিকশনসগুলো কাজে লাগালে, এই সেবাটা করলে আমার ওষুধেরও অনেক সময় দরকার পড়েছে, পড়েনি, সেরে গেছে রোগ।
না, সেরে গেছে।
সুতরাং নাম জপটা, মহাপ্রভুর যে নাম জপ, এই নাম জপটা কিন্তু ওষুধ, কলির ভবরোগের ওষুধ। আর সেবাটা হচ্ছে সেই পরিচর্যা, পরহেজ যাকে বলে, আমরা নিজের সেবা অর্থাৎ সেই আয়নাটাকে ঘষা নেতা দিয়ে। তাই আমাদের নাম জপ তো করতে হবে, সাথে সাথে বিশেষভাবে জোর দিতে হবে ওই আয়নাটাকে ঘষা, যার কথা মহাপ্রভু আমাদের জন্য কি রেখে গেছেন? অষ্টক, 8টা শ্লোক রেখে গেছেন মহাপ্রভুর নিজস্ব শ্রীমুখ শ্লোক, তাই না? শ্রীমুখ থেকে মহাপ্রভু বলেছেন জন্য কলিহত জীব, তা সেই শ্লোকের প্রত্যেক শ্লোকই ইম্পর্টেন্ট। 1 2 3 4 5 6 7 8, 8টা শ্লোকই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রথম সেটা নিশ্চয়ই বেশি গুরুত্বপূর্ণ। এবং প্রথম শ্লোকের তিনি প্রথম বাক্যই বলতে দেখবে দর্পণ মার্জন,
ঠিক।
তো দর্পণ।
চিত্ত, নিজের মনরূপী যে আয়না, মার্জন ঘষো। তিনি বলতে পারতেন নামের কথা যে তোমরা নাম জপ করো, বলেননি। শিক্ষাষ্টকের দ্বিতীয়তে নামের কথা এসেছে, নাম নামকারী নিজ সর্বশক্তি স্তত্রার্পিতা নিয়মিত স্মরণে ন এসেছে কথা, কিন্তু নামের দ্বিতীয় শ্লোকে, প্রথম শ্লোকের প্রথম নে চেত দর্পণ মার্জনম মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরবচন বিতরণম যাবধুজি আনন্দ প্রতিপদম অমৃত আস্বাদ সর্বাত্ম স্নাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম।
ঠিক
আমি এত আলোচনায় যাব না, আমি প্রথমটুকু নেব খালি, চেত দর্পণ মার্জনম, অর্থাৎ নিজের মনরূপী যে আয়না তাকে আগে ঘষো। মহাপ্রভু জায়গাটা বুঝতে পেরেছিলেন যে আমাদের মন এখনকার, বিশেষ করে এখন এই কলিযুগের এই সময়টাতে মন ভীষণই ময়লা হয়ে গেছে, তাই আগে সেটাকে পরিষ্কার করতে হবে।
ঠিক
আমরা যখন একটু যারা হনুমান চালিসা পড়েন, হ্যাঁ, তাদের একটু খেয়াল করতে বলবো, প্রথম লাইনটা হনুমান চালিসা, প্রথম লাইনটা শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মনু মুকুরু সুধারি। শ্রীগুরুর চরণ সরজের, চরণপদ্মের যে রজ, যে ধূলিকণা, সেটা নিয়ে আমি যেন নিজের মনের মুকুরু মানে আয়না। আমি কেন উদাহরণটা দিচ্ছি? আমি এই কারণেই বলেছি, একই বাণী তুমি শুনতে, সেই আয়নাটাকে ঘষো ঘষো ঘষো।
ঠিক, সব জায়গাতেই।
অর্থাৎ কিভাবে ঘষবো? যদি আমার একটা প্রশ্ন করা হয় তাহলে আয়নাটাকে ঘষবো, পরিষ্কার করব, কিভাবে করবো? নাম জপের সাথে সাথে। নাম জপ করো ঠিক আছে, ওষুধ খাও সে ঠিক আছে, কিন্তু তার আগে সেবাটার বড় দরকার পড়ে যাচ্ছে আজকের সমাজে। আজকের সমাজে বিশেষ করে যুগ উপযোগী আজকের যে মহাপ্রভু থেকে ৫৫০ বছরের যে ব্যবধান তৈরি হয়ে গেছে, এই ৫৫০ বছরে আমরা, মানে আমি নিজের কথা বলি, আমি অনেক ময়লা হয়ে গেছি, অনেক ময়লা হয়ে গেছি। আজকে আমরা বারবার খালি অন্যের দোষ দেখি, তুই ঠিক হ, তুই ঠিক হ, তুই ঠিক হ। আমি ঠিক হব না। আর যখনই আমার কথা আসবে না, আমি তো ঠিক হব না, ওটা আমার জন্য নয়, এরকম করলে হবে না, আমাকে নিজেকে ঠিক হতে হবে। তাই জন্য তো মার্জনম, সবসময় নিজের আয়নাটাকে আগে পরিষ্কার করতে হবে। আমরা যদি আয়না পরিষ্কার করি আর সাথে সাথে যদি না করি, তুমি বলছো না যে নাম জপের সাথে সাথে কি অন্য কোনো সাধন আছে? সাধন বলতে একদম বিশেষ সাধন। তুমি যদি নাম জপ নাও করো, এবং এই কথাটাও আমি বলি, তুমি যদি নাম জপ নাও করো, তোমার আয়না যদি পরিষ্কার থাকে,
হুম হুম
আমি আগের দিন প্রথমেই উদাহরণটা বলেছি, আয়না থেকে আলো আসে বলেই আমি দেখতে পাই, তাই না?
দেখতে পাচ্ছি।
তাহলে ভেতরে যদি আমার আয়না লাগানো থাকে, আয়না থেকে নাম জপের আলো কিন্তু আসছে, আমি শুনতে পাচ্ছি না। কেন শুনতে পাচ্ছি না?
হুম হুম হুম।
কারণ আয়নার উপরে ময়লা আছে।
হ্যাঁ।
তোমাকে আলাদা করে বাইরে নাম জপ করতে হবে না, তুমি আয়নাটাকে পরিষ্কার করে নাও।
হুম।
নির্মল মন জন মোহে পাওয়া। তুলসীদাস বলছেন, বলছেন নির্মল মন হয়েছে তারা আমাকে দেখতে পায়। মনটা যদি পরিষ্কার হয়, আয়নাটা যদি পরিষ্কার হয়, তুমি ভেতর থেকে নামের ধ্বনি শুনতে পাবে। কারণ আত্মার খাদ্য ভাত ডাল শাকসবজি নয়, আত্মার খাদ্য নাম। তিনি নামই করছেন, ভেতরে নাম চলছে অনবরত, এবং সেই নাম আমরা যেদিন আয়নাটাকে পরিষ্কার করে দেবো, সেই নাম ভেদ করে আমাদের বাইরে আসবে, আমরা সেদিন শুনতে পাবো। সেই দিন আমরা ভেতর থেকে শুনতে পাবো, তুমি ডাক দিয়েছো কোন সকালে কেউ তা জানে না, আমার মন যে কাঁদে আপন মনে কেউ তা মানে না। আমরা সেদিন বুঝতে পারবো, তার আগে আমরা বুঝতে পারবো না। তাই আমার মনে হয় একদম স্পেসিফিক্যালি এখানে আমি কারোর কথা বলছি না, যারা করছেন তারা করছেন, আমি সবার চরণ ধরে মিনতি করে বলি, এটা আমি আমার এক নিজস্ব ব্যক্তিগত মত বলি, আর সমাজ সমীক্ষার উপর দাঁড়িয়ে, বিভিন্ন স্থিতিতে দাঁড়িয়ে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে আজকের নাম জপ ঠিক আছে, চলছে ঠিক আছে, কিন্তু নাম জপে যদি মনের পরিবর্তনই না হয়, অন্তঃকরণের পরিবর্তন না হয়, যদি চরিত্র গঠনই না হয়, আমরা কি সমাজে দাঁড়াতে পারলাম? আমরা সমাজকে তৈরি করব? আজকের যুব সমাজকে দেখলে আমরা বুঝতে পেরে যাব যে আজকের যুব সমাজ কত দ্রুত গতিতে ডেটোরিয়েশনের পথে চলে গেছে। আজকের যুব সমাজ আমাদের পাঠ বসে না, আজকের যুব সমাজ আমাদের পাঠ শোনে না, কারণ আমরা সেই যুব সমাজকে তৈরি করতে পারছি না। সেই যুব সমাজকে তৈরি করতে গেলে আমাদের তৈরি হতে হবে আগে, আমাদের বাবা মাকে তৈরি হতে হবে আগে। কারণ আমরা যে কথাগুলো পাঠের সমাজে রাখছি, যে আলোচনাগুলো পাঠের আসরে রাখছি, সেই কথাগুলো নেবার মতন যুব সমাজের প্রবণতা নাই, তারা সেই জিনিসটাকে গ্রহণ করতে পারছে না। তাই জন্যই আজকের সমাজের এই অবস্থা। কেন এরকম হবে? কেন এরকম হবে? আমাদের সমাজ তো এরকম শেখায় না, আমাদের ভারতবর্ষের শিক্ষা তো এ না, আমাদের গুরুকুলের শিক্ষা তো এ না। এই সমাজে সেই যুব সমাজকে জাগিয়ে তোলা দরকার, সমাজে সেই যুব সমাজকে এগিয়ে আসা দরকার। আমি সেই দিক থেকে দাঁড়িয়েই কথাগুলো বলছি, আমার সমাজ সমীক্ষার উপর দাঁড়িয়ে আমি বারবার কথাগুলো বলি যে আজকে নাম জপ দরকার আছে, কিন্তু নাম জপের থেকেও বেশি দরকার আছে নিজের চরিত্র গঠন, ওই আয়নাটাকে পরিষ্কার করা, নিজের ওই বিভিন্ন যে কাম রিপুগুলো, এই রিপুগুলোকে দমন করা, অর্থাৎ সংযমী জীবনযাপন করা, একটা সংযমী জীবনযাপন করা, নিজেকে বাঁধা, নিজেকে একটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে বাঁধা। এই খাবার আমাদের নয় তো, এই বাইরের পাশ্চাত্যের খাবার এসেছে, এগুলো আমাদের না, কারণ এগুলো খেলেই আমাদের ভেতরটা উত্তেজিত হবে। এটা আমাদের জানতে হবে, আমাদের মানতে হবে যতটা পারবো। আমাদের এমন কিছু ব্যবহার করলে চলবে না, আমাদের এমন কিছু আচরণ করলে চলবে না যে আচরণগুলো আমাদের বাধা দেয় এই ভগবত ভজনের পথে। মনুষ্য জীবনের উদ্দেশ্যই হচ্ছে ভগবত ভজন করা, মনুষ্য জীবনের উদ্দেশ্যই হচ্ছে ভগবানকে জানতে পারা, মনুষ্য জীবনের উদ্দেশ্যই হচ্ছে আমরা মৃত্যুর মা অমৃতঙ্গময়, আমরা মৃত্যু থেকে অমৃতের দিকে এগিয়ে যাব। তমসো মা জ্যোতির্গময়, আমরা অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাব, তাই না?
একদম।
আর অসতমা সদ্গময়, আমরা অসৎ থেকে আমরা সতের দিকে, সত্যের দিকে এগিয়ে যাব, সেই সত্যই ঈশ্বর। এইটাকে যদি আমরা না বুঝতে পারি তাহলে আমরা পারবো না এগোতে। তাই জন্য নাম জপ অবশ্যই দরকার, সাথে সাথে সবথেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আমাদের এই যে সাধন, যেটাকে আয়না পরিষ্কার বলে, মহাপ্রভু বলে দিলেন এই আয়না পরিষ্কার কীভাবে করবে? আয়না পরিষ্কার করতে গেলে 6টা বাক্য পালন করো, আর কিছু করা লাগবে না, 6টা বাক্য পালন করো। গ্রাম্য বার্তা না, আগে মুখে বন্ধ করতে হবে, গ্রাম্য বার্তা বললে চলবে না। গ্রাম্য কথা না শুনিবে, কানে তালা দিতে হবে, গ্রাম্য কথা শুনলে চলবে না। গ্রাম্য কথা অর্থাৎ কৃষ্ণ কথা ছাড়া বাকি যা কথা সেটাই গ্রাম্য কথা, কৃষ্ণ কথা ছাড়া যা কথা সেটাই বাজে কথা। কিন্তু তাহলে আমি সংসারে চলবো না? চলো, 100 বার চলো। বৃন্দাবনে দেখোনি আমরা কতবার গিয়ে আমরা দেখেছি কত ব্রজবাসীরা আসে, ওরা ঝগড়া করছে কিন্তু প্রথমেই রাধে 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 রাধে, তুই আমার টাকা মেরে দিলি কেন, রাধে রাধে, প্রথমে আগে রাধে রাধে বলে নিচ্ছে, তারপরে তুই আমার টাকা মেরে দিলি কেন। এই যে জায়গাগুলো, এই বিভিন্ন মানে আমাদের সংসারটা যেন কৃষ্ণমুখী হয়। আসল কথাটা হচ্ছে এই, তোমাকে সব কর্ম করতে হবে, কিন্তু একটু বুঝে নিয়ে, একটু সাধুগুরু বৈষ্ণবের কাছে গিয়ে একটু বিচার করে নিয়ে যে আমরা কেমনভাবে চলব। তাহলে গ্রাম্য বার্তা না কহিবে, গ্রাম্য কথা না শুনিবে, ভালো না খাইবে, 3 নম্বর, ভালো না পড়িবে, নিজে অমানি থেকো, মানদোষ, অন্যকে মান দিও, সব মান দেবে, সদা কৃষ্ণ নাম লাভে। এই দেখো নামের কথা চলে এসছে। আর ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে। এই 6টা বাক্য পালন করতে পারি, গুরুকরণের যথেষ্ট, গুরুকরণ হবে, গুরুকরণ এতটাই দরকার নেই, গুরুকরণ হবে, গুরুদেব আসবেন, আমাকে যেতে হবে না, খুঁজতে হবে না। কিন্তু তার আগে আমরা যদি এই রকমভাবে নিজেকে মার্জন করার চেষ্টা করি, আয়না পরিষ্কার করার চেষ্টা করি, আমি তো বলি নাম জপের দরকার নেই, নাম জপ হচ্ছে হবেন, কিন্তু ভেতরে যে নাম চলছে সেই নাম বেরিয়ে আসবে যেদিন আয়নাটা পরিষ্কার হবে। তাই সব থেকে দরকার আমাদের আয়না পরিষ্কার করা, যেটা আজকে বড় ময়লা হয়ে গেছে। তাই সেটাকে পরিষ্কার করার দিকে লক্ষ্য রেখে আমরা যেন নিজেদের পরিষ্কার করি। আমরা নিজেরা পরিষ্কার করলে আমরা একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো, আমরা মানুষ মনুষ্যত্বের পথে এগিয়ে যেতে পারবো, আমরা মানুষ হতে পারবো। জয় নিতাই। আর আজকে আলোচনা বেশি এগোবো না, হ্যাঁ, আজকে এখানেই আমরা শেষ করলাম।
একদম।
আর যদি আপনাদের মনে কোনো আঘাত দিয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। আর যদি কারোর কিছু বক্তব্য থেকে থাকে, অবশ্যই যদি কারোর কোনো মন্তব্য থেকে থাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন, নিশ্চয়ই জানাবেন। অপেক্ষায় রইলাম। জয় নিতাই, জয় গৌর। আজ অদ্বৈত সপ্তমীর দিনে আপনাদেরকে সবাইকে সবার চরণে দণ্ডবত প্রণাম এবং প্রণতি রেখে, সবার চরণে দণ্ডবত প্রণতি রেখে আমরা আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।